আসসালামু আলাইকুম। অনেকদিন পরে ছুটি পেয়েছি, ছুটি পেয়ে চলে যাচ্ছি একটা রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য। তো প্রায় 17 থেকে 18 দিন পরে ছুটি পেয়েছি। পাওয়ার পরে চিন্তা ভাবনা করলাম যে আসলে ঘুম থেকে উঠতে মনে চাচ্ছিল না। সাস্ট আমি কালকে রাত্রে ঘুমিয়ে গেছিলাম প্রায় 9টা 9:30, 10টা 10:30টার দিকে ঘুমিয়ে গেছি। ঘুমানোর পরে যার ঘুম থেকে উঠতে মন চাইছিল না। তো সেই ঘুম থেকে উঠলাম কয়টা বাজে? 12টা বাজে। 12টা বাজে উঠে ঘুম থেকে উঠার সাথে সাথে বাড়িতে কল দিলাম, বাসায় কল দিয়ে বাবার সাথে কথা বললাম, ভাইয়ের সাথে কথা বললাম, দুই ভাই দুই জায়গা থেকে কানেক্টেড হলাম। বড় ভাই জার্মানি থেকে, আমি দুবাই থেকে, বাবা মা বাংলাদেশ থেকে, তারা সহ কানেক্ট হলাম। আমার এক বোনের জামাই ছিল, তিনি ঢাকা থেকে কানেক্টেড হলো। তো কথা বলতে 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 এক পর্যায়ে এত খিদা লেগেছে যা সহ্য করতে পারতেছিলাম না। তো কলকাইটা মানে আমি গ্রুপ থেকে বাইর হয়ে খাবার খেতে চলে গেলাম রেস্টুরেন্টে। সেখান থেকে রেস্টুরেন্টে যাওয়ার জন্য তৈরি হলাম। এই দেখতে পাচ্ছেন আমি রেস্টুরেন্টে যাওয়ার জন্য তৈরি হচ্ছি। তো এটা এখান থেকে প্রচুর গরম, আজকে দুবাইতে পুরো প্রচুর গরম। সেই গরম সহ্য করে আমাকে তারপরে যেতে হচ্ছে, কিন্তু কিছু করার নাই, কারণ আমার প্রচুর খিদা লেগেছে, খাবার খেতেই হবে। এত পরিমাণে খিদা লেগেছে যে আমাকে খাবার খেতে হবে এবং আমাকে রেস্টুরেন্টে যেয়ে খেতে হবে। তো চলে যাচ্ছি রেস্টুরেন্টে। এর মাঝে একটা বাস চলে আসলো, সেখানে সেটার জন্য ওয়েট করলাম। আমাকে যেহেতু রাস্তাটা ক্রসিং করতে হবে। আর এরা এই মুহূর্তে আসছে যারা যারা নেপালি, ইন্ডিয়ান, তারা আসছে অন্য জায়গা থেকে ঘুরতে। দেখেন এদেশে প্রত্যেকের গাড়ি আছে। দেখেন এদেশে যারা মনে করেন একটু ভালো পজিশনে চাকরি করে বা একটা ছোট্ট বিজনেস করে, তাদের প্রত্যেকের গাড়ি আছে। দেখেন এই জায়গায় সবার গাড়ি আছে, গাড়িগুলো এভাবে রাখা হয়েছে। শুধু আমারই নাই গাড়ি, আমি অলরেডি কাজ শিখতেছি, যদি আল্লাহ হয়তো বাঁচিয়ে রাখে। তো বলতে বলতে চলে আসলাম রেস্টুরেন্টের কাছাকাছি। তো সেখান থেকে রেস্টুরেন্টে যাব, আরও প্রায় 1 মিনিট 1.5 মিনিটের মতো হাঁটতে হাঁটতে রেস্টুরেন্টের কাছাকাছি চলে যাব। তো অনেক রোদ্রে দিয়ে রেস্টুরেন্টের কাছাকাছি যাচ্ছি, সেটা হচ্ছে প্রচুর রোদ, তারপরেও রেস্টুরেন্টে যেতে হবে, খেতে হবে। খিদা যেহেতু লেগেছে, খিদা লাগলে তো খাবার খেতেই হবে। কী অবস্থা, ভালো আছে? খিদার জন্য খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া না করলে তো খিদা মিটবে না, তো সেজন্য খাওয়া দাওয়া করতে হবে। তো চলে আসলাম একটা রেস্টুরেন্ট, মালোয়ারি রেস্টুরেন্ট, এটা স্টেট মেনু। তো স্টেট মেনুতে চলে আসলাম রেস্টুরেন্টটাতে। এই মেনু এটাতে আমি কখনো মানে বিরিয়ানি খাইনি, চা, তারপর হচ্ছে আপনার একদিন এটাতে আমি কালা বুনা টুনা খেয়েছি, কিন্তু বিরিয়ানি টিরিয়ানি কখনো খাওয়া হয়নি। তো আজকে চিন্তা করলাম যে আজকের খাবারটা এখান থেকে খাবো, দেখি এখানকার খাবারের টেস্ট কেমন। তো স্টেট মেনুতে চলে আসলাম, স্টেট মেনুর খাবারের টেস্ট দেখার জন্য। টেস্ট দেখতে দেখতে চলে আসলাম। তো আমি এসে ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই আজকে খাবারে কী কী আছে? তো উনি বললো যে এই মুহূর্তে আছে চিকেন বিরিয়ানি এবং আছে বিফ বিরিয়ানি। তো আমি জিজ্ঞেস করলাম প্রাইস কোনটার কত? তখন বলতেছে চিকেন বিরিয়ানি হচ্ছে 13 দিরহাম আর বিফ বিরিয়ানি হচ্ছে 14 দিরহাম। তো আমি 1 দিরহামের জন্য কেন আমি চিকেন বিরিয়ানিটা খাবো? তো আমি চিন্তা করলাম যে বিফ বিরিয়ানিটাই খাবো, কিন্তু বিফ বিরিয়ানিটা আমি নিলাম, অর্ডার করলাম। অর্ডার করার পর আমাকে বলছে যে ওয়েট করেন, অল্প কিছুক্ষণের মধ্যে খানাটা রেডি হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ এদেশে গরম গরম খাবার ছাড়া অন্য কোনো খাবার পাওয়া যায় না। তো আমি সেই খাবারের জন্য ওয়েট করতেছি। তার আগে আমার কাছে একজন ভাই আসবে, এই যে দেখতেছেন আমি অর্ডার করার পরে এখানে বসে আছি। বসে থাকার পরে তারা খানাটা কখন তৈরি করে, কখন আমার জন্য গরম গরম খানাটা নিয়ে আসে, সে অপেক্ষায় আছি। তো সেই অপেক্ষার পর শেষ হবে ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে। তো আমি সেই হিসাবে এখানে বসে আছি খাবারটা দেখার জন্য। তো আপনারা সবাই থাকুন, সাথে থাকুন, সাথে থাকলে ইনশাল্লাহ দেখবেন কী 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 মানে বিরিয়ানির সাথে কী কী দেওয়া হয় সেগুলো আজ আমি আপনাদেরকে দেখাবো।
আমি ওয়েট করতেছি, এখন পর্যন্ত খাবারটা আমার কাছে আসে না। তো আসলে আপনাদের মাঝে নিয়ে আসবো ইনশাল্লাহ। এই যে এই মুহূর্তে খাবারটা চলে আসছে আমার কাছে, সেটা হচ্ছে বিফ বিরিয়ানি। আর সাথে কী দিয়েছে দেখেন, রায়তা দিয়েছে, তারপর হচ্ছে কোকোনাট ক্রিম দিয়েছে, তারপর আচার দিয়েছে, তারপর হচ্ছে একটা পাঁপড় দিয়েছে। যেমন পাঁপড়টা হচ্ছে দেশের মালোয়ারিদের সবচেয়ে প্রিয় খানা। এখন এটা আমার অভ্যাস হয়ে গেছে, পাঁপড় থাকতে হবে খাবারের সাথে। যদি বিরিয়ানি জাতীয় জিনিস হয় তাহলে সেখানে আমি পাঁপড় খাই। তো ওই যে আমার সাথে একজন পাকিস্তানি ভাই বসে গেল। আমি এখন খাবারের জন্য রেডি করতেছি। জাস্ট আমার প্লেট থেকে খাবারটা আমার প্লেটে ঢালতেছি, ছোটো বাড়ি থেকে খাবারটা প্লেটে ঢালতেছি দেখি। তো খাবারটা খেয়ে চলে যাবো ইনশাল্লাহ আমার গন্তব্যস্থল, আমার রুমে খাবার শেষে। তার আগে আমি এখন কত আপনাদের সাথে কথা বলতেছি, যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন না, অবশ্যই অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি একজন প্রবাসী হিসাব করলে প্রবাসী পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর ভালোবাসা দেবেন, ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকবেন। তো এই পর্যায়ে আমি যখন আপনাদের মাঝে খাবারটা নিয়ে আসতেছি, দেখেন এই যে দেখেন বিরিয়ানিটা কেমন হচ্ছে। তো বিরিয়ানিটা সেই টেস্ট হওয়ার কথা ছিল, কিন্তু এই টেস্টটা নষ্ট করে ফেলছে তারা। কারি পাতিটা অনেক বেশি দিয়ে ফেলছে আর মশলা অনেক বেশি দিয়ে ফেলছে। দুইটা বেশি দেওয়ার কারণে খাবারের যে টেস্ট, যে স্বাদটা নষ্ট হয়ে গেছে। কিন্তু তারপর আমি বিরিয়ানি যে খাবারটা, এদের এখানকার কিছু রেস্টুরেন্টের খাবার অনেক ভালো, একটা সুস্বাদু খাবার সবাই বলে। তারপরে এই যে খেতে খেতে চলে আসলাম, এখন আমার খাবার শেষ। আমি এই মুহূর্তে পানি টানি খাবো, পানি টানি খেয়ে খাবার ক্লিয়ারেন্স করে চলে যাবো। আমি পুরো খাবার খাই না, খেতে পারি না, এতগুলা খাবার খাওয়া আমার পক্ষে সম্ভব না। আমি অল্প কয়টা খাবার খাই, জাস্ট অল্প কয়টা খাবার খেয়ে আমি থাকি, সে কয়টা জিনিস আমার। তো সে হিসাবে আমার খাবার একটু পর্যায়ে শেষ পর্যায়ে, খাবারটা শেষ হয়ে গেলে আমি ইনশাল্লাহ চলে যাবো আমার গন্তব্যস্থলে, যেখানে আমি কাউন্টারে চলে যাবো। কাউন্টারে আমার বিল দেবো, বিল দিয়ে চলে যাবো ইনশাল্লাহ আমি বাসায়। বাসা থেকে যেয়ে আপনাদের মাঝে চলে আসবেন। এখন এই মুহূর্তে আমার খাবারটা আবার শেষ। তো খাবার শেষ, আমি এখন কাউন্টারের কাছে যাচ্ছি, কাউন্টারে বিল দিলাম। এই যে বিল দিয়ে বললাম যে আমাকে একটা চা দেওয়ার জন্য। তো চাটা নেব, চাটা নিয়ে আমি আমার বাসায় চলে যাব, কারণ আমার কাছে হচ্ছে আমার খাওয়া দাওয়া শেষ, তো বাসায় চলে যেতে হবে, কারণ আমি বাইরে থাকা বিষয়টা পছন্দ করি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আল্লাহ।